আমার এগেনস্টে অনেক কিছু করা হচ্ছে, একটা মহিলা মানে অস্ত্র করে ওরা তালা পিএসে আমার নামে ডায়েরিও করিয়েছে। এবার এখন তো সবাই জানে কি কেন আছে, কেউ না কেউ আছে বলে তালা পিএসে মানে একজন আমাদেরই সহকর্মী তাকে দিয়ে আমার নামে ডায়েরি করিয়েছে।
কে ছিল এর পেছনে?
এগেনস্টে কি আমাকে শেষ করে, আমি তো মানে সিঙ্গেল একটা complainant, single complainant single witness, তো হতে পারে কি আমাকে কোনো রকম ভেঙে দেবার বা আমাকে হানি করার মানে এটা একটা চক্রান্ত হতে পারে।
একদম একদম। আপনি যেন
যাদের এগেনস্টে আমার লড়াই তারা তো ছোটোখাটো মানুষ না, প্রচণ্ড প্রভাবশালী, তারা ইনফ্লুয়েন্সিয়াল, তো হতে পারে। কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমার এই লড়াইটা, সংগ্রামটা, আন্দোলনটা এই দুর্নীতির বিরুদ্ধে আমি লড়েই যাব। কিন্তু ওদের পাশে তো দাঁড়াতে হবে। এবার ওদের যে ডিমান্ড ছিল সেগুলো ফুলফিল করতে হবে। ওরা তো বেশি কিছু চায়নি, সেফটি। আমিও আমিও খুব থ্রেটে আছি। আমার কাছেও একটা গোয়ার নাম্বার থেকে থ্রেট কল এসছে, গতকাল আমি থানায় ডায়েরি করেছি। এবার এদের তো সেফটি ইনশিওর করার দায়িত্ব, এটা তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব এড়িয়ে গেলে হবে না।
কিন্তু উনি তো বিধায়ক বলছেন, উনি বিধায়ক বলছেন,
না, উনি কথাটা ঘোরালে হবে না, কথাটা উনি উনি নিজেকে ডিফেন্স করছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এদের দায়িত্ব তাহলে কে নেবে? হ্যাঁ, এই যে আরজি করে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, এর জন্য রেসপন্সিবিলিটি কি? সেফটি সিকিউরিটি ল্যাপসেস বলে ছিল বলে রাত্রিরে এরকম দুর্ঘটনা হলো, তাহলে এটা দায়িত্ব নিতে হবে, নিয়ে ব্যবস্থা করতে হবে যাতে এরকম বারবার রিপিট না হয়।
কিন্তু কিন্তু স্বাস্থ্য
আরজি করে হলো, সাগর দত্ত হলো।
এসব পঞ্চাশটা ডাক্তারের ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে।
বলবেন এই
আমার সাজেশন আছে উনি একবার নাইট ডিউটি যখন ছেলেরা করে নিজে ঘুরে যাক। হ্যাঁ, সেটা ওনার পক্ষে, উনি খুবই সিনিয়র একটা লিডার, ভেটারান লিডার, ওনার সম্পর্কে কিছু কমেন্ট করার আমার তো ক্ষমতা নেই, কিন্তু যেটা উনি বলেছেন সেটা ঠিক বলেননি, সেটা ওনাকে এটা স্বীকার করতে হবে। এবার ওনাকে গিয়ে দেখতে হবে ফিজিক্যালি, শুধু মানে মানে আঙুল তুললে হবে না। ওরা কিভাবে ডিউটি করছে, ওদের ঘর আছে কি না, ওরা এসি ঘরে ঘুমোচ্ছে না কি করছে, উনি আগে ইনশিওর করুন, তারপরে উনি এই ব্যাপারটা নিয়ে কিছু কমেন্ট করবেন। যেরকম উনি অনেক মানে মানে সিনিয়র লিডার, আমি তো সেটা অ্যাকসেপ্ট করছি, তো ওনাকে ওটা অ্যাকসেপ্ট করতে হবে কি স্টুডেন্টদের, ডাক্তারদের যে অসুবিধেগুলো আছে, আর সেটার জন্যে তো গভর্নমেন্ট টাকা স্যাংশনও করেছে, গভর্নমেন্ট ব্যবস্থাও করেছে। তাহলে উনি কন্ট্রাডিক্টরি মানে না, উনি কন্ট্রাডিক্টরি কথাগুলো কেন বলছেন?
বলছেন আমার কাছে পঞ্চাশ হাজার লোক রেডি আছে।
যেখানে স্বাস্থ্য দপ্তর, হ্যাঁ, মুখ্যমন্ত্রী টাকা স্যাংশন করেছেন, উনি সব ব্যবস্থা করতে বলেছেন এবং সেগুলো হয়েছে, টাকা স্যাংশন হয়েছে, উনি যা যা কমেন্ট মানে কমিটমেন্ট করেছিলেন ছাত্রদের সঙ্গে বসার পরে উনি সবগুলো কিন্তু মানে করেছেন। তা ইনি মাঝখান থেকে ল্যাটারালি কেন উল্টোপাল্টা ভুলভাল কমেন্ট করছেন আমি জানি না।
বলছেন লোক রেডি আছে, লোক রেডি আছে,
ইনি হয়তো এইভাবে মানে প্রভাবশালী হতে চাইছেন, পপুলার হতে চাইছেন। মানুষের একটা হয় না নেগেটিভ কিছু কাজ করে পপুলার হওয়া, উনি এইভাবে পপুলার হতে চাইছেন।
উনি তো একেবারে বহর থ্রেট দিচ্ছে।
আমি তো বহরমপুর মেডিকেল কলেজে ডেপুটি সুপার হিসাবে কাজ করি, তো আমি ওনাকে ইনভাইট করবো, উনি একবার যে ছেলেরা নাইট ডিউটি করছে ওদের থাকার ঘর আছে না আছে, উনি একবার বিধায়ক হিসাবে এসে ঘুরে যান, তারপরে ওনার কোনো মন্তব্য করাটা উচিত হবে। যে উনি ডক্টর সন্দীপ ঘোষকে এখনও ডিফেন্স করে যাচ্ছেন, উনি বলুক উনি দায়িত্ব নিচ্ছেন, ওনাদের কিছু হানি হলে কুণাল ঘোষ স্যার উনি বলুক কি ওনাদের কিছু হানি হলে উনি দায়িত্ব নেবেন এটা, তাহলে সেটা উনি অ্যাকসেপ্ট করে উনি প্রশাসক হিসাবে, উনি সিনিয়র স্পোক্স পারসন হিসাবে, মুখপাত্র হিসাবে দায়িত্ব নিক। এইটাকে আমি স্ট্রংলি কন্ডেম করছি যে পরশুদিন ঘটনাটা সাগর দত্ততে যেটা ভ্যান্ডালিজম হলো, এটা খুবই আনফর্চুনেট। কারণ ওরা পেশেন্টের জন্যে সবসময় ডে নাইট কাজ করে, দে আর ডেডিকেটেড। ওরা মানে যেই সার্ভিস দেয়, এবার ওদের সেফটি সিকিউরিটি যদি এরা অ্যাডমিনিস্ট্রেশন, এখন সাগর দত্ত মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন যদি দায়িত্ব না নেয়, কে দায়িত্ব নেবে? তার কারণ প্রিন্সিপাল হিসাবে, হেড অফ the institution হিসাবে, গার্জিয়ান হিসাবে স্টুডেন্টদের, ছাত্রদের, ডাক্তারদের যারা ওনাদের আন্ডারে আছেন তাদের দায়িত্ব নিতে হবে, তাদের সেফটি ইনশিওর করতে হবে। এবার এই যে ঘটনাটা হয়েছে খুবই দুর্ভাগ্যজনক, আরজি করে এটা হয়েছিল, এটা হওয়া উচিত না। সেটার জন্যে আমি পুরো ল্যাপসেস অফ সিকিউরিটি বলবো, ল্যাপসেস অফ অ্যাডমিনিস্ট্রেশন বলবো, আর এটাকে আমি খুবই স্ট্রংলি কন্ডেম করছি। আর ইমিডিয়েট অ্যাকশন এবং ব্যবস্থা হওয়া উচিত যাতে ডাক্তারদের সেফটি সিকিউরিটি ইনশিওর করা যায়। ছাত্ররা যারা আছে তারা তো খুবই আতঙ্কিত আছে, তারা খুব আতঙ্কের মধ্যে আছে, ওরা পেশেন্টের পরিষেবা দেবে কি না নিজের সেফটি দেখবে।
ঠিক ঠিক।
এটা তো আমি শুনেছিলাম ওখানে একটা আউটপোস্ট হয়েছে, কিন্তু সেটা ফাংশনিং ছিল না। মুখ্যমন্ত্রী নিজের দায়িত্ব পালন করেছেন, উনি যা কমিটমেন্ট করেছিলেন সেগুলো উনি পালন করেছেন, কিন্তু তাকে ক্যারি আউট করার জন্যে স্বাস্থ্য দপ্তরে কিছু মানে অ্যাডমিনিস্ট্রেটর এবং সাগর দত্তর অ্যাডমিনিস্ট্রেটর, তাদেরও তো শোল্ডারে রেসপন্সিবিলিটি নিতে হবে। তারা কি ঘুমিয়েছিলেন? তারা কি করছিলেন যে এত বড় দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল, সেটা ওনারা কি করছিলেন? ওনাদের তো সেটা দায়িত্ব নিয়ে করা উচিত ছিল। এই ছাত্রদের যদি লোকাল গার্জিয়ান হিসাবে ওনারা না দেখেন তাহলে ওরা কোথায় যাবে? আমি আগেও এই ব্যাপারটা নিয়ে প্রতিবাদ করেছিলাম, আমি এখনও আমার আওয়াজ কুল তুলছি। এই থ্রেট কালচার, ওদের সেফটি সিকিউরিটি যেমন এরকম দুর্ঘটনা কোথাও না ঘটে এটা ইনশিওর করতে হবে, এটা দায়িত্ব নিতে হবে প্রশাসনকে। তো
উনি তো বলছেন সারা পশ্চিমবঙ্গে নাকি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য।
সেটা তো উনি একটা দায়িত্বশীল মানে একটা বিধায়ক, উনি রেসপন্সিবল পারসন, সেটা তো ওনাকে দায়িত্ব নিতে হবে। উনি তো গভর্নমেন্টের রুলিং পার্টি রিপ্রেজেন্টেটিভ, রিপ্রেজেন্টেটিভ হিসাবে উনি কথা বলুন, উনি প্রশাসনকে কনভিন্স করুন, হায়ার অথরিটির সঙ্গে কথা বলুন, কথা বলেই দায়িত্বগুলো নিতে হবে, এড়িয়ে গেলে হবে না।
উনি তো অনুরোধ করছেন না।
ছাত্রদের ব্যাপারটা ভাবতে হবে।
অন্যদিকে দেখছি আমরা কুণাল ঘোষ, তিনি প্রতিদিন প্রতিদিন পত্রিকায় একটা দুটো রিপোর্ট পেশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে নাকি জুনিয়র ডাক্তার তাদের সম্মতিতেই প্রথম ময়নাতদন্ত যে হয়েছিল, প্রথম নথিতে ছবি দিয়ে দেখা যাচ্ছে যে প্রথম নথিতে ময়নাতদন্তের জন্য অধ্যক্ষের কাছে আবেদন মিতার বাবা ও সঞ্জীব মুখোপাধ্যায় নামে এক ব্যক্তি ছাড়াও স্বাক্ষর রয়েছে দুই জুনিয়র ডাক্তারদের।
দেখুন, এটা একটা ফর্মালিটি, যে কোনো পিএম করার জন্যে একটা কনসেন্ট লাগে, একটা রিটেন কনসেন্ট দিতে হয়, তো সেটা তো না দিলে পিএম হবে না। তো এটা তো ফর্মালিটি, একটা একটা প্রসিডিয়ার। এবার এই প্রসিডিয়ার না মেনটেন করলে মানে সে এখানে শুধু তাই নয়, বডি রিসিভ করার জন্যও ডেথ রেজিস্টারে সই করতে হয়, এবার কনসেন্ট দিতে হয়, থানায় একটা এ ডায়েরি বা এফআইআর করাতে হয়, যেটা নিয়ম আছে। অনেক সময় পুলিশ কেস না করলে তো পিএম করা যায় না। তো এগুলো পার্ট অফ ফর্মালিটি, সেটাকে অস্ত্র করে আমার মনে হয় মন্তব্য করাটা এটা পুরোপুরি ভুল, মানে আনজাস্টিফাই।
না, তিনি তো আর একটা বলছে যে চেস্ট ডিপার্টমেন্ট ভাঙা হয়েছিল, তা সেখানেও নাকি তিনজন ডাক্তারের নাম দেওয়া হয়েছে, জুনিয়র ডাক্তার, তারাও সাইন করেছিলেন।
না, যেখানে আন্ডার ইনভেস্টিগেশন ব্যাপারটা, তাহলে এটা দাঁড়া দাঁড়াচ্ছে কি উনি ডক্টর সন্দীপ ঘোষকে এখনও ডিফেন্স করে যাচ্ছেন।
তারপর তিনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ
উনি যদি এরকম, আমি জানি না এটা ঠিক কথা কি না, যে কিন্তু উনি যদি এরকম কিছু বলে থাকেন তার মানে হচ্ছে ইন্টু ইনডাইরেক্ট ডক্টর সন্দীপ ঘোষের মানে মতামতে সমর্থন দিচ্ছেন।
হ্যাঁ পত্রিকাতে পুরো বেরিয়েছে। হ্যাঁ, উনি
ডক্টর সন্দীপ ঘোষ ডিসিশন নিয়েছিল এবং এটা করা হয়েছিল, তার মানে এটাকে উনি সার্টিফাই করছেন। এটা তো ওনার কাছ থেকে এক্সপেক্ট করা যায় না। ইটস যদি উনি, আমি জানি না, উনি খুবই সিনিয়র স্পোক্স পারসন, ওনার কাছ থেকে এরকম উনি বলেছেন কি না এটা আমার নলেজে নেই, বিয়ন্ড my knowledge, কিন্তু যদি উনি বলে থাকেন তাহলে এটা ওনার কাছ থেকে এক্সপেক্ট করা যায় না।
একেবারে এটা প্রতিদিন সংবাদ প্রতিদিনে বেরিয়েছে এবং এটাকে তিনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে বলছেন যে নাটকীয় পর্দা ফাঁস বলে হেডলাইন করে বলা হচ্ছে যে আরজিকর কাণ্ডে রীতিমতো নাটকীয় পর্দাফাঁস, মৃত তরুণীর চিকিৎসকের ময়নাতদন্তের ব্যাপক বেনিয়মের অভিযোগ তুলে যে লাগাতার আন্দোলনে সবর হওয়া জুনিয়র ডাক্তারদের এবার সরাসরি কাঠগড়ায় তুলছেন
না, দুর্নীতিগুলো তো প্রমাণ হয়ে গেছে, তার শাস্তিও হয়েছে, এটা তো সবার কাছে ক্লিয়ার, জনগণ জেনে গেছে, পুরো অল ওভার ইন্ডিয়া জেনে গেছে। এইটাতে আর মনে হয় কোনো কমেন্ট করার জায়গা নেই আর কিছু। এটা open to all, now it's open to all.
তিনি। বলছেন আজ সংবাদ প্রতিদিনে বেরিয়েছে, অপছন্দ হলে গালমন্দ না হয় করবেন, কিন্তু একটু পড়ে দেখা ভালো। কোথাও গিয়ে কি জুনিয়র ডাক্তারদের উনি কাঠগড়ায় তুললেন তো?
হ্যাঁ, এটা উনি কি বলেছেন ঠিক আমার মনে হচ্ছে না, না কি উনি কি কি বলতে চাইছেন, আর এটা বলাটা ওনার উচিত হয়নি। আর উনি একটা পার্ট অফ মানে অ্যাডমিনিস্ট্রেশন, স্পোক্স পারসন, অনেক সিনিয়র লোক, তো ওনার সম্পর্কে কিছু বলাটা আমার তো ক্ষমতা নেই। এবার উনি যদি কিছু কমেন্ট করে থাকেন তাহলে এটা এক্সপেক্ট করা ওনার কাছ থেকে খুবই মানে আনএক্সপেক্টেড।
কিন্তু এইখানে তো বারবার এই অভিযোগটা,
তবে আমার একটা জিনিস কি, ছাত্রদেরকে সাপোর্ট করতে হবে, ওরা তো বেশি কিছু চায় না, ওরা চাইছে ওদের সেফটি সিকিউরিটি, সেটা আমি নিজে আমার সেফটি সিকিউরিটি নিয়ে আতঙ্কিত আছি। আমার কাছে থ্রেট আসছে, থ্রেট কল আসছে, থানা ডায়েরি করেছি, আমি এখনও আমার কোনো প্রোটেকশন পাইনি। তো আমি একটা সিঙ্গেল একটা ব্যক্তি, ওরা একটা গ্রুপ, ওদের তো সেরকম প্রয়োজন হলে ওনারা কথাও বলুক, সিআইএসএফ এর প্রয়োজন যদি হয় তাহলে ব্যবস্থা করতে হবে, ওদের তো ইনশিওর করতে হবে। ওদের যদি কিছু হানি হলে তার দায়িত্বটা কে নেবে? তাহলে উনি বলুক উনি দায়িত্ব নিচ্ছেন, ওনাদের কিছু হানি হলে কুণাল ঘোষ স্যার উনি বলুক কি ওনাদের কিছু হানি হলে উনি দায়িত্ব নেবেন এটা, তাহলে সেটা উনি অ্যাকসেপ্ট করে উনি প্রশাসক হিসাবে, উনি সিনিয়র স্পোক্স পারসন হিসাবে, মুখপাত্র হিসাবে দায়িত্ব নিক। কি একটা হাসপাতাল, একটা ইনস্টিটিউশনের ভেতরে ঘটনা ঘটে গেল, তো এইটা কিন্তু অনেক বড় প্রশ্ন কি একটা ঘটে গেল, সেখানে ল অর্ডার বলে কি কিছুই ছিল না, সবাই কি করছিলেন, এটা তো খুঁটিয়ে দেখা উচিত না। কি একটা কুড়ি জন তাকে আটকানোর জন্য কি লোক ছিল না ওখানে? আউটপোস্ট থেকে নিয়ে, সিকিউরিটি থেকে নিয়ে, পুলিশ থেকে নিয়ে অনেকেই ছিলেন। এবার এরকম যে ঘটনাটা হলো, এটা তো আমার মনে হয় ওনাদের জবাব দিতে হবে। আমার একটাই অনুরোধ, একটাই অনুরোধ, যাতে পরিষেবা, জরুরি পরিষেবা হ্যাম্পার না হয়।
আবার
ওনাদের এটাও ভাবতে হবে কি চিকিৎসা ছাড়া একটা যেন কোনো সে আগেও আমাদের যেটা একটা কমিটমেন্ট, ডাক্তারি পেশা, ডাক্তারি পড়ুয়াদের একটা কমিটমেন্ট, একটা ডেডিকেশন, একটা স্যাক্রিফাইস, হ্যাঁ, যাতে কোনো মানে হানি না হয় সেটা দেখে ওনারা ওনাদের যে মানে এ আছে, ডিমান্ডগুলো আছে জাস্টিফাইড, তার সঙ্গে এটাও ওনাদের একটু দেখে নিতে হবে কি যাতে এমার্জেন্সি কোনো রকম হ্যাম্পার না হয়।
আগামীকাল শুনানি রয়েছে, কি বলবেন সুপ্রিম কোর্টে?
দেখুন, ভালো কিছু এক্সপেক্ট করছি কি পজিটিভ কিছু হবে, আর আমরা জাস্টিস চাইছি, এটার জন্য সবাই পুরো দেশ জুড়ে আমরা লড়ছি, এখনও আমরা লড়ে যাচ্ছি। তো এবার আর সবাই তাকিয়ে আছে, আমিও এই রিপোর্টের কি হয় সুপ্রিম কোর্টে, অনারেবল সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেটাতেই আমি মানে দেখি, বিশ্বাস করি পজিটিভ কিছু একটা হবে।
সন্দীপ ঘোষ, যাকে নিয়ে আপনি অভিযোগ তুলেছিলেন, সবাই একের পর এক যেভাবে আমরা দেখছি সিবিআই চার্জশিট একেবারে একের পর এক, বাড়িতে টেন্ডারের নথি নিয়ে গেছেন উনি, এরপর থেকে বেআইনি বিল্ডিং এ বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, আমি যখন ওনার বিরুদ্ধে আওয়াজ তুললাম, বললাম, কেউ হয়তো বিশ্বাস তখন করেনি, উল্টে আমাকে টর্চার করেছে, টার্গেট করেছে। হ্যাঁ, একটা মানে খুব আফসোস লাগছে কি যদি আগে ব্যবস্থা হতো তাহলে এই মানে তিলোত্তমার সঙ্গে যে ঘটনাটা, দুর্ঘটনাটা হলো সেটা হতো না। আর এইরকম দোষী মানুষকে ইনডাইরেক্টলি এখনও লোক সাপোর্ট করে যাচ্ছে, ওনার ফেভারে বলছে, ওনার মানে যে যে অ্যাকশন নিয়েছেন তাকে সার্টিফাই যদি কেউ করে থাকে, এটা মানে এটা কি বলবো, it's really unfortunate. এটা পুরো সমাজের জন্যে একটা দুর্ভাগ্যজনক। ওনার তো শাস্তি আগেই হওয়া উচিত ছিল, এত বড় ঘটনা ঘটে গেল।
অনেকে বলছে নাকি ওনার ফাঁসিও হতে পারে, কি বলবেন আপনি? আপনার কি মনে হয়?
আমার মনে হয় যদি উনি এই চক্রান্ততে সরাসরি ইনভলভ থাকেন তাহলে হওয়া উচিত।
মানে হায়েস্ট পানিশমেন্ট হওয়া উচিত। এটা একটা শিক্ষা হবে, শিক্ষা হবে কি এইরকম যদি আর কেউ করতে চায় তাহলে সে কোনোদিন জীবনে পরিকল্পনা করতে পারবে না, সাহস করতে পারবে না। তা আমার মনে হয় এটা ডিসিশান কোর্ট ডিসিশান নেবে, আমি তো ডিসিশান মেকার অথরিটি নয়, এটা পুরো জুডিশিয়াল ব্যাপার। কিন্তু উনি যদি দোষ করে থাকেন তাহলে ওনার শাস্তি হওয়া উচিত।
আপনি কি আশা করছেন?
আমি তো সবসময় পজিটিভ ভালো কিছু আশা করব অনারেবল কোর্টের কাছে। এখনও এখনও অবধি দেখছি ভালো পজিটিভই তো হচ্ছে, সেরকম নেগেটিভ তো কিছু দেখিনি। যারা দোষী তারা শাস্তি পেয়েছে, তাদের অ্যারেস্ট করা হয়েছে, ব্যবস্থা হয়েছে, সবই কিছু তো পজিটিভই দেখছি।
আপনি তো একেবারে সামনাসামনি, মানে কি বলে, একেবারে সামনাসামনি দ্বন্দ্বে জড়িয়ে গেছিলেন ওনার সঙ্গে, যার জন্য আপনাকে দূরে সরিয়ে দেওয়া হলো, ওনাকে রাখা হয়েছিল।
না, এখনও আমি টার্গেটে আছি, যে আমি টার্গেট নয়, আমি আর নাম বলছি না, কিন্তু I have been targeted.
কি বলবেন, আজ তো তাকে দেখছেন জেলে।
আমার এগেনস্টে অনেক কিছু করা হচ্ছে। একটা মহিলা মানে অস্ত্র করে ওরা তালা পিয়েছে, আমার নামে ডায়েরিও করিয়েছে। এবার এখন তো সবাই জানে কি কেন আছে, কেউ না কেউ আছে বলে তালা পিএসে, মানে একজন আমাদেরই সহকর্মী, তাকে দিয়ে আমার নামে ডায়েরি করিয়েছে।
কে ছিল এর পেছনে?
এখন আমি প্রভাব কোনো মানে কেয়ার করছি না। এই ফাইটটা, এই সংগ্রামটা, এই আন্দোলনটা আমি চালিয়ে যাব থ্রেট কালচারের এগেনস্টে, দুর্নীতির বিরুদ্ধে। তাতে আমায় যদি চাকরি ছাড়তে হয়, রিজাইন করতে হয়, তাতেও আমার আফসোস হবে না। কেন দেখুন, সমাজের জন্যে, জনগণের জন্যে, পপুলেশনের জন্যে, মানে ফিউচারের জন্যে কাউকে না কাউকে ত্যাগ করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়। তো আমিও স্যাক্রিফাইস করতে রাজি আছি। আমি এখনও শান্তিতে নেই, কিন্তু মানে যারা ভাবছে আমাকে মানে ভয় পাইয়ে দিয়েছে, আমাকে থ্রেট করে আমাকে চমকাচ্ছে, ও ওরা মানে হ্যাঁ থ্রেট পাচ্ছি, আমি সেটা ওদের বলে দিচ্ছি, আমি কিন্তু ভয় পাচ্ছি না এবং আমি লড়ছিলাম, এখনও লড়ছি আর লড়ে যাব যতক্ষণ না এই দুর্নীতি পশ্চিম বাংলা থেকে পুরো শেষ হবে, যতক্ষণ না এই থ্রেট কালচার, ছাত্রদের ওপরে যে অত্যাচার হতো সেটা শেষ হবে।
আপনি সত্যের পথে হ্যাঁ হ্যাঁ, এখনো আপনি থ্রেট পাচ্ছেন?
কে লড়ছে না লড়ছে আমি জানি না, কিন্তু আমি লড়ে যাচ্ছি। সেটার জন্যে মনে হয় অনেক সময় কাউকে না কাউকে তো আওয়াজ তুলতে হয়, কাউকে না কাউকে ত্যাগ করতে হয়।
এখন সেই
আমার আমার যদি কিছু হয়ে যায়, আমি মনে হবে আমি দেশের জন্য শহীদ হয়ে গেলাম আর কি।
কেন আপনাকে কেন সুরক্ষা দেওয়া হচ্ছে না, আপনার কি মনে হয়?
কেন আমি প্রথম ব্যক্তি যে হুইসেল ব্লোয়ার হিসাবে এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ালাম, আর অনেক বড় বড় লোকের কাছে দাঁড়ালাম, তাদের সামনে তাদেরকে একদম ডিরেক্টলি ফাইট করেছি, আর এটা প্রমাণ হয়েছে, ওরা দোষী প্রমাণ হয়েছে, তারা এখন মানে অ্যারেস্ট, এখন জেলে প্রমাণ হয়েছে।
হ্যাঁ, একেবারে আজকের দুর্নীতিটা, হ্যাঁ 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 গ্রেপ্তার হয়েছে।
এটা তো আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাকে, আমি এখনও ভয় পাচ্ছি না, থ্রেট আমার আসছে, আসবে, কিন্তু আমি এই ফাইটটা, আমার লড়াইটা আমি চালিয়ে যাব।
কেন?
এগেনস্টে কি আমাকে শেষ করে, আমি তো মানে সিঙ্গেল একটা complainant, single complainant, single witness, তো হতে পারে কি আমাকে কোনো রকম ভেঙে দেবার বা আমাকে হানি করার মানে এটা একটা চক্রান্ত হতে পারে।
একদম একদম আপনি যেন
যাদের এগেনস্টে আমার লড়াই তারা তো ছোটোখাটো মানুষ না, প্রচণ্ড প্রভাবশালী, তারা ইনফ্লুয়েন্সিয়াল, তো হতে পারে। কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমার এই লড়াইটা, সংগ্রামটা, আন্দোলনটা এই দুর্নীতির বিরুদ্ধে আমি লড়েই যাব।
আপনি জানাননি? আপনি আপনার জন্য সিকিউরিটি চাননি?
হ্যাঁ, জানাই জানিয়েছি আমি আবার মানে কামিং উইকে আমি আবার কোর্টকে অ্যাপিল করব,
হাইকোর্টে জানাবেন আপনি?
জানাবো জানাবো আমি ডায়েরি করেছি।
হাইকোর্ট কি বলে দিয়েছিল আপনাকে এ দেওয়ার জন্য?
হ্যাঁ, বলেছিল কি ফ্রেশ অ্যাপ্লিকেশন করার জন্য, সেটা আগের আদেশেও ছিল। তো আমি নেক্সট উইকে একটা অ্যাপ্লিকেশন করব। থানা আমি ডায়েরি করেছিলাম, সে ডায়েরি দিয়ে আমি করব।
আর যারা আপনাকে একেবারে নাকানি চুবানি খাইয়েছিল, যে আপনি সত্যির পথে গিয়েছিলেন, যারা আপনাকে এতবার বিভিন্নভাবে ফাঁসাচ্ছিল, তারা আজকে জেলে।
সে তো এখনও ফাঁসিয়ে যেতে পারে, জেলে আছে, কিন্তু ওদের মানে নেটওয়ার্ক তো আছে না, আমি তো ওদের পুরো নেটওয়ার্কটাকে ভাঙতে চাইছি। এটার জন্য হয়তো আমি একা পারবো না, আমার এখানকার জনগণের হেল্প লাগবে, ছাত্রদের হেল্প লাগবে। এটা খুব একটা বিশাল বড় নেটওয়ার্ক, সেটাতে আমি একটা, যেহেতু আমার একটা এক্সটেনশন আছে, বাউন্ডারি আছে, আমি একটা ডেপুটি সুপার সরকারি চাকরি করছি, আমার বাউন্ডারির বাইরে গিয়ে মানে আমি লড়তে পারছি না, প্রয়োজন হলে তখন আমাকে চাকরি থেকে বেরোতে হবে লড়তে গেলে। তা আমি তখন এখন রিকোয়েস্ট করব, জনগণকে বলবো আমার সাথে দাঁড়াতে, এখানকার ছাত্রদেরকে বলবো, জুনিয়র ডাক্তারদেরকে বলবো কি এই ব্যাপারটা একটু দেখতে, যাতে আমরাকে
এই চেনের মধ্যে কারা, তারা এখনো সামনে পায়নি? আপনি জানাননি যে এখনো বড় নেটওয়ার্কটা তাদের সম্পর্কে জানাননি?
অনেকজনের নাম এসছে তো আপনারা তো আপনারাই তো দেখাচ্ছেন, এটা তো মানে প্রত্যেকটা চ্যানেলে যেরকম বিরূপাক্ষ বিশ্বাসের নাম এসছে, অভিক দের নাম এসছে, সৌরভ পালের নাম এসছে, অনেকই ডক্টর সুদীপ্ত রায়ও নাম এসছে। তো এগুলো তো দেখছেন, এরা তো কোনো রকম না জড়িত না হলে এদের এখানে রেট হয়।
আরো কি মনে হয় আরো কেউ বাকি রয়ে গেছে?
হ্যাঁ, এখনও আছে। এটাকে মানে এটা পুরো বাংলা থেকে শেষ করে দিতে হবে, শেষ, তাহলেই আপনি ছাত্ররা এরা সব সেফ থাকবে, সেফ থাকবে, মানে মুক্ত করতে হবে বাংলাকে, দুর্নীতি থ্রেট কালচার থেকে মুক্ত করতে হবে। এবার মিলে মিলেমিশে করতে হবে, জনগণকেও পাশে দাঁড়াতে হবে।
এই তো পুজো চলে এলো, এখন প্রায় দু মাস হয়ে গেল, এখনো তো বিচার পেলো না, কি বলবেন?
দেখি নেক্সট যেটা শুনানি আছে সেটার জন্য আমরা অপেক্ষা করছি, ওটাতে কি ডিসিশন হয়, কি রায় হয়, সেটার দিকেই আমরা তাকিয়ে আছি সবাই।